এটা কিসের উপর নির্ভর করে কাজকে আমরা তিন প্রকার বলছিলাম বলো তো? বল ও সরণের দিকের উপর নির্ভর করে। এবার লেখো বলের প্রকৃতির উপর নির্ভর করে কাজ দুই প্রকার। বলের প্রকৃতির উপর নির্ভর করে কাজ কত প্রকার? দুই প্রকার। এক নম্বরটা লেখো, ধ্রুব বল দ্বারা কৃত কাজ, ধ্রুব বল দ্বারা কৃত কাজ। দুই নম্বরটা লেখো, মশা বিরক্ত করে কি যন্ত্রণা। দুই নম্বরটা হচ্ছে পরিবর্তনশীল বল দ্বারা, বল দ্বারা কৃত কাজ। তাহলে বলের প্রয়োগকালের পুরোটা সময় যাবত লেখো, বলের প্রয়োগকালের পুরোটা সময় যাবত যদি বলের মান সমান থাকে, সময় যাবত যদি বলের মান সমান থাকে, প্রয়োগকালের পুরোটা সময় যাবত যদি বলের মান সমান থাকে, তবে ওই বল দ্বারা কৃত কাজকে, তবে ওই বল দ্বারা কৃত কাজকে ধ্রুব বল দ্বারা কৃত কাজ বলে। লিখছো? এরপর লেখো পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। বলের প্রয়োগকালে বলের মান পরিবর্তিত হলে উক্ত বল দ্বারা কৃত কাজকে পরিবর্তিত বল দ্বারা কৃত কাজ বলে। পরিবর্তিত বল দ্বারা কৃত কাজ বলে। এখন দেখো ধ্রুব বল দ্বারা কৃত কাজের গ্রাফটা আমরা একটু দেখি। এই দিকে মনে করো বল এবং এইদিকে সরণ দেখানো হয় সাধারণত বল এবং সরণের গ্রাফে। এদিকে দেখো তো বলের মান মনে করো এরকম একটা নির্দিষ্ট মান আছে, এই মানটা সব সময় সমান থাকলো, তাহলে এটা কি ধ্রুব বল।
এবং এটা দ্বারা কৃত কাজ কি? এই যে বল প্রয়োগ হলো মনে করো যে বিশ নিউটন, এদিকে সরণ ঘটলো তিরিশ মিটার, তাহলে সবসময় তো বিশ নিউটন বলই প্রয়োগ হয়েছে এবং তার দ্বারা সরণ ঘটছে কত? তাহলে এই জায়গায় ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি লিখি? টোয়েন্টি ইন্টু থার্টি, সেটাই কি আসে? কত আসে বলো? ছয়শো, ছয়শো জুল। এই যে যে ছয়শো জুল, আসলে এটা এই গ্রাফের কিসের মান বলো তো? এরিয়া। তাহলে লিখে ফেলো, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এটা শুধু ধ্রুব বলের ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই। বল বনাম সরণের গ্রাফের বল বনাম সরণের গ্রাফের ক্ষেত্রফল কাজের মান প্রকাশ করে। বল বনাম সরণের গ্রাফের ক্ষেত্রফল কিসের মান প্রকাশ করে? ক্ষেত্রফল কাজের মান প্রকাশ করে। এখন দেখো এইটা কি ধ্রুব বল, এটা তো বুঝতেছো। এখন যদি পরিবর্তনশীল বল হয়, এদিকে খেয়াল করো, পরিবর্তনশীল বল বলতে কি, বল শুরুতে এরকম মান ছিল, কিছু দূর যায় কমছে বাড়ছে কমছে আবার বাড়ছে, এরকম হইতে পারে না? তাহলে এখান থেকে এই পুরোটা এই এই পর্যন্ত যেই গ্রাফটা, এই গ্রাফের এই যে এই নিচের অংশটাই কি কাজ, যেহেতু এইদিকে এখনো কি বল আছে, এদিকে সরণ আছে। আমরা তো এখানে দেখলাম যে বল আর সরণের গ্রাফের ক্ষেত্রফলটা কাজের মান দেয়। তাহলে এইখানে এটা এটা ক্ষেত্রফল কেন বুঝছো তো? দৈর্ঘ্য গুণ প্রস্থ করেই তো এটা আসছে, তাই না? তাহলে এইটার ক্ষেত্রফলটা কি দিবে? এই পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের মান দিবে। কিন্তু এই ক্ষেত্রফলটা কি আমরা বের করতে পারি আসলে? কোনো সূত্র আছে? তখনই আমাদের ইন্টিগ্রেশনের কাজে লাগে। এবং ইন্টিগ্রেশন দিয়ে কিভাবে বের করে এর আগেও আমি বলছি যে আমরা এটাকে ছোট ছোট খণ্ডে ভেঙে নেই, এভাবে ছোট ছোট খণ্ড করি। ছোট খণ্ড করার লজিকটা কি? বক্রতলের ক্ষুদ্র অংশ সবসময় কি বিবেচনা করা যায়? সোজা। তাহলে সোজা বিবেচনা করলে এইটা একটা কি? এইটা একটা আয়তক্ষেত্র। যদিও এই পুরোটার কোনো সূত্র আমার কাছে জানা নাই, কিন্তু এটার একটা সূত্র আমি বলতে পারি, কারণ এই দিকের এইটা আমরা যদি বলি ডিএস, কতটুকু? এস এর ক্ষুদ্র অংশ, কোনো কিছুর ক্ষুদ্র অংশকে আমরা কি বলি? ডি দিয়ে প্রকাশ করি। এক্স এর ক্ষুদ্র অংশ ডিএক্স, এস এর ক্ষুদ্র অংশ ডিএস। আমি বলছিলাম আপেলের ক্ষুদ্র অংশ হলে কি? D apple. So সেই রকম আমরা এই যে এটা হচ্ছে ডিএস। এখন এই দিকেরটা কি হবে? এই দিকেরটা প্রথম এফ, অতএব এটাকে আমরা বললাম এফ ওয়ান, পরেরটাকে বলবো এফ টু, তারপরেরটাকে বলবো, এর পরেরটা কি হবে এফ টু, তারপরেরটা এফ থ্রি, তারপরেরটা এফ ফোর এরকম চলবে। তাহলে সেটা যদি হয় তাহলে আমরা এই প্রথমটার ক্ষেত্রফল কি বলতে পারি বলো তো? এফ ওয়ান ডিএস প্লাস পরেরটাও তো ডিএস পরিমাণে কাটা হয়েছে, তাহলে এফ টু ডিএস, তারপরেরটাও তো এফ থ্রি ডিএস প্লাস এরকম dot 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 চলতেই থাকবে। এই শেষেরটা মনে করো এফ এন ডিএস, মানে এন সংখ্যক কাটা এরকম পিস করা হলো। সবগুলোকে যদি আমি যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? Total area. আর টোটাল এরিয়াটাই আমরা কি জানি? কাজ। টোটাল এরিয়াটাই কি? কাজ। এইটাকেই পরবর্তীতে লেখা হয় সামেশন আকারে। এই যে এই চিহ্নটাকে সামেশন চিহ্ন বলে। এটা কত? ওয়ান থেকে এন পর্যন্ত, ওয়ান থেকে কত পর্যন্ত? এন পর্যন্ত এফ ডিএস। কথা কি বুঝতেছো? এইটাও কি ডাব্লু। এরপরে এইটাকে পরবর্তীতে বলা হয়েছে কি যে আচ্ছা এইটার চিহ্নটার নাম হচ্ছে সামেশন, আমরা এই সামেশনের প্রথম লেটার এস কে লম্বা করে দিয়ে আমি বলবো এটা হচ্ছে ইন্টিগ্রেশন, আমি এটাকে সামেশনই বলি, হ্যাঁ, ইন্টিগ্রেশন অফ এফ ডিএস কত থেকে? ওয়ান থেকে এন পর্যন্ত। এইভাবে আমরা ইন্টিগ্রেশনের মাধ্যমে তাহলে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের সূত্র কি? এফ ডিএস এর ইন্টিগ্রেশন, এফ ডট ডিএস বলবেন যদিও, এফ ডট ডিএস এর ইন্টিগ্রেশনটাই হচ্ছে ডাব্লু। মনে থাকবে? তাহলে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের সূত্র হচ্ছে W equal to integration of F dot D S. Clear? So এই সূত্রটা একটু মজার একটা ব্যাপার আছে, খেয়াল করেন। এইটাকে আমরা এইটাকে ছোট ছোট পিস করে ক্ষেত্রফল বের করছি, এইটাকেও কি আমি ছোট ছোট ক্ষেত্রফল বের করে করতে পারতাম না? সো এই সূত্র যেটা W equal to F S যেটা ছিল, W equal to F S বা এফ এস কস থিটা যেটা, এইটা শুধুমাত্র এইটার ক্ষেত্রফল বের করতে পারে, কিন্তু এইটার ক্ষেত্রফল বাট এই এইটা এটারটাও পারে এটারটাও পারে। তাহলে এখন থেকে আমরা চাইলে যে কোনো ক্ষেত্রের কাজের সূত্র হিসাবে এইটাই ব্যবহার করতে পারি, যে কোনো ক্ষেত্রে এইটাই ব্যবহার করা যাবে। কথা কি বুঝছেন? এরপরে আমরা হুম পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, আমরা এখন এই সূত্রকে ব্যবহার করে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের একটা সূত্র তৈরি করব। এবং পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের একটা ভালো উদাহরণ হচ্ছে স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ। স্প্রিংয়ের বল সবসময় পরিবর্তনশীল বল। কিভাবে বুঝবো স্প্রিংয়ের বলটা পরিবর্তনশীল? স্প্রিংয়ের যত বেশি টানা হয় সরণের সমানুপাতিক হচ্ছে বল। এই দ্বারাই বোঝা যাচ্ছে স্প্রিংয়ের বলটা পরিবর্তনশীল বল। কেন? সরণ অল্প করলে বল অল্প, সরণ বাড়াইলে বল বাড়ে, তাহলে বল এখানে বাড়তেছে, পরিবর্তন হচ্ছে, হচ্ছে কি না? বল কি সবসময় সেম থাকতেছে? তাহলে স্প্রিংয়ের বলটা কি ধরনের বল?
পরিবর্তনশীল বল। বোঝা যায়? এইটাকে লিখে নেন, এই কথাটা গুরুত্বপূর্ণ। স্প্রিংয়ের বল একটি পরিবর্তনশীল বল, বোঝা যায়? এবং স্প্রিংয়ের বল একটি স্থিতিস্থাপক বল। বল প্রয়োগ করলে বল অপসারণের সাথে সাথে আগের অবস্থায় ফিরে আসলে সেটা স্থিতিস্থাপক বস্তু। এবং এইটা এই ধরনের বল যেহেতু আগের অবস্থায় ফিরে আসতে সাহায্য করতেছে, এটা কি ধরনের বল? স্থিতিস্থাপক বল। কথা কি বুঝছেন? আচ্ছা, এখন স্প্রিংয়ের ক্ষেত্রে বলের সূত্রটা কি? স্প্রিংয়ের ক্ষেত্রে বলের সূত্র হচ্ছে এফ। আমরা এখানে লিখে নেই, স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ, স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ বা স্থিতিস্থাপক বস্তুর দ্বারা স্থিতিস্থাপক বল দ্বারা কৃত কাজ। তার মানে স্থিতিস্থাপক, পরবর্তীতে স্থিতিস্থাপক বল দ্বারা যে কোনো কাজের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো না, মনে রাখতে হবে এটা। আমরা যখন স্থিতিস্থাপকতার অধ্যায়ে যাব বা আমরা যখন পর্যাবৃত্ত গতির অধ্যায়ে যাব, দেখব পর্যাবৃত্ত গতি একটা কি ধরনের গতি, স্প্রিংয়ের স্প্রিংয়ের গতিটা কি ধরনের গতি? পর্যাবৃত্ত গতি। অতএব সকল পর্যাবৃত্ত গতির কাজের সূত্র হিসাবে এটা ব্যবহার করা যাবে। বুঝতেছেন? এটা রিলেট করতে হবে কিন্তু, যেহেতু এখন রিভিশন করতেছি। সো স্থিতিস্থাপক বল দ্বারা কৃত কাজ যখন করব, সো তরঙ্গ তো স্থিতিস্থাপক বল, তাই না? তাহলে স্থিতিস্থাপক স্প্রিং যেহেতু স্থিতিস্থাপক বস্তু, স্থিতিস্থাপক বস্তু দ্বারা যেই বল, সেই বল দ্বারা কৃত কাজ যদি আমি বের করি, স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ যদি আমার জানা থাকে, এই স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজের মান এবং এই যে তরঙ্গের বা যেটাকে বলা হয় পর্যাবৃত্ত গতি, স্প্রিং যেহেতু পর্যাবৃত্ত গতি তৈরি করে, তাহলে সকল পর্যাবৃত্ত গতির ক্ষেত্রে কাজের মান কি হবে? এটাই হবে। বোঝা যাচ্ছে? আমাদের পরবর্তীতে এটা কাজে লাগবে। সো স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ, স্প্রিংয়ের কথা যদি আমরা চিন্তা করি, ধরেন আমার কাছে একটা স্প্রিং আছে, স্প্রিংটা এই অবস্থায় আছে, আমি এইটাকে টেনে এই অবস্থায় নিয়ে গেলাম। সো এইখানে আমরা ধরলাম যে এটার স্প্রিংয়ের সরণ কত ছিল? এক্স ইকুয়াল টু জিরো ছিল। আর এখানে আমরা যেই সরণটা ঘটাইলাম, ধরলাম এটা হচ্ছে এক্স ইকুয়াল টু এক্স। কোনো কোনো জায়গায় এটাকে এক্স not আর এটাকে এক্স বলা হয়, সেইভাবেও করা যায়, কোনো সমস্যা নেই, সেটা আমরা পরে শিখব। সিম্পলভাবে চিন্তা করি, এটা সরণ কত? জিরো, কারণ এখানে তো আমি টানি নেই, সরে নেই। যখন টেনে সরাইলাম তখন এটা এক্স পরিমাণ সরাইছি, কতটুকু? এক্স পরিমাণ। সো এক্স পরিমাণ সরণের ফলে আমরা জানি স্প্রিংয়ের বল হচ্ছে এমন একটি বল যা সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী।
সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। যে সহজ কথা যে আমি স্প্রিংকে যেদিকে টানবো তার বিপরীত দিকে বল দেয়, এবং যত বেশি সরানো যায় তত বেশি বল দেয়। এইটা যতক্ষণ এই স্প্রিংটা স্থিতিস্থাপক সীমার মধ্যে থাকে ততক্ষণ এই এই নীতি মেনে চলে। বুঝতেছেন? তাহলে এফ সমান সমান কি হবে? মাইনাস কে এক্স হবে না? মাইনাস কে এক্স। তাহলে আমরা স্প্রিংয়ের বল পেয়ে গেলাম। এখন কাজের মান আমরা বের করব। কাজ কি? স্প্রিংয়ের বল দ্বারা কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল টু কি হবে? F dx cos theta integration. কেন ইন্টিগ্রেশন করব? কারণ এটা বলেই দিছি, লাইনটা লেখাইলাম কেন? একটি পরিবর্তনশীল বল, তাহলে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ ইন্টিগ্রেশন করেই বের করতে হয়। এখন কস থিটাটা কত এটা একটু খেয়াল করেন। আমি টেনে সরাচ্ছি এই দিকে, স্প্রিং বল দিচ্ছে কোন দিকে? অ্যাঙ্গেল কত? একশো আশি, একশো আশি। ক্লিয়ার? একশো আশি ডিগ্রি। কেন এটা বুঝছেন তো? আমরা টেনে সরণ ঘটাচ্ছি যেদিকে, বল তার কোন দিকে? স্প্রিং বল দিচ্ছে তার বিপরীতে, এবং বিপরীত দিক হলে একে অপরের বিপরীত হলে কত? একশো আশি ডিগ্রি। আমি চিত্রতে দেখাই দিই, এইদিকে বল প্রয়োগ মানে এইদিকে হচ্ছে সরণ ঘটছে, ডিএস বা ডিএক্স যদি বলি, ডিএক্স এইদিকে, আর দিক কোন দিকে, মানে বলের দিক হচ্ছে এই দিকে, অ্যাঙ্গেল কত? একশো আশি ডিগ্রি। কি অবস্থা আপনার? আস্তে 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 এভাবে নিও না, কোলে নিয়ে যাও। আচ্ছা, কজ একশো আশি ডিগ্রির মান কত? Minus one. কথা কি বুঝতেছেন? এখন খেয়াল করেন এখানে minus integration F dx হয়, ঠিক আছে না? এখন এফ এর মানটা এখানে এনে বসাবো। এটা কিন্তু কাজের সূত্র, এই জায়গায় আমরা লিখবো যে আমরা জানি, এটা তো স্প্রিং এর বলের ক্ষেত্রে আমরা বল বের করে রাখছি, এটা হচ্ছে কাজের সূত্রটা। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমরা এটা পাইলাম। এরপরে ডাব্লিউ ইকুয়াল টু আমরা আর কি লিখতে পারি বলেন? মাইনাস ইন্টিগ্রেশন এফ এর মান কত? মাইনাস কে এক্স ডিএক্স। কথা কি বোঝা যায়? সো মাইনাস মাইনাস কি হয়ে যাবে এবার? প্লাস প্লাস হয়ে গেলে integration of k x dx. কেটা কি? কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে আমরা কোথায় পাঠাইতে পারি? বাইরে। এখন আমরা বলছিলাম লিমিট দিতে হবে না, ওই যে ইন্টিগ্রেশনের লিমিট দিতে হবে। লিমিট কত থেকে শুরু হয়েছে? জিরো থেকে। শেষ হয়েছে কত দূরে গিয়ে? এক্স দূরে। জিরো থেকে এক্স, জিরো থেকে এক্স, এখানেও জিরো থেকে এক্স। পরের অংশ এই সাইডে নিয়ে আসি। অতএব ডাব্লিউ ইকুয়াল টু আমরা এবার কি পাচ্ছি দেখেন, কে ইন্টিগ্রেশন করলে এক্স এর পাওয়ার কত? ওয়ান। অতএব আমরা এখানে কি লিখতে পারি? X to the power one plus one divided by one plus one. Limit কত? জিরো থেকে এক্স। বোঝা যাচ্ছে? ইন্টিগ্রেশনের integration of x to the power n এর সূত্র কি হয়? X to the power n plus one divided by n plus one. এইটা অ্যাপ্লাই হয়েছে, বোঝা যায়? যেহেতু এক্স এর উপর পাওয়ার ছিল ওয়ান, তাহলে one plus one divided by one plus one. So W equal to কি আসতেছে এর পরের লাইনে গিয়ে? K into x square divided by two, কত থেকে কত? জিরো থেকে এক্স পর্যন্ত। তাহলে এর পরের লাইনে গিয়ে আমরা কি বলতে পারি? W equal to K divided by two আকারে আমি এই টুটাকে বাইরে নিয়ে আসলাম, বা এটা পরে করি, এটা আগে করার ম্যান্ডেটরি না। আমাদের নিয়ম ছিল কি, এই চলকের স্থানে একবার আপার লিমিট বসতে হয়, মাইনাস দিয়ে lower limit divided by two, বোঝা যায়? সো চলকের স্থানে আমি একবার এক্স স্কোয়ার, এক্সের জায়গায় এক্স, আপার লিমিট মাইনাস দিয়ে লোয়ার লিমিট। অতএব ডাব্লিউ ইকুয়াল টু, এটাকে সাজায় লিখলে কি হচ্ছে দেখেন তো, ওয়ান বাই টু, এই যে half k x square, half k x square, বুঝছেন? এই দুইটা আমাদের সূত্র। এইখানে কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক, বুঝে গেছে? এটুকু উঠানো হলে আমরা বলতে হবে অঙ্ক করব আমরা এই টাইপের।